আজকের কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনার স্ট্রেস কমবে, আপনি চিন্তামুক্ত থাকতে পারবেন। দেখেন, ফেসবুকে নানান ধরনের আপডেট হচ্ছে, তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ আপডেট হলো এই ছয়টা পয়েন্ট। আপনি যখন ফেসবুকে কোনো একটা কন্টেন্ট আপলোড করবেন, তখন ওই কন্টেন্টটা ভাইরাল হবে নাকি হবে না, কিংবা বেশি মানুষের কাছে যাবে নাকি যাবে না, সেইটা এই ছয়টা পয়েন্ট আপনি কতটুকু অনুসরণ করে ওই কন্টেন্টটা আপলোড করেছেন তার উপরে ডিপেন্ড করবে। দেখেন, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি তাদের একটা লক্ষ্য থাকে যে যখন আমি একটা ফেসবুকে কোনো একটা কন্টেন্ট আপলোড করি, যেন ওই কন্টেন্টে বেশি লাইক কমেন্ট শেয়ার হয়, সেটা একটা Text post হলেও কিংবা একটা ছবি পোস্ট হলেও, ভিডিও কিংবা লং ভিডিও কিংবা রিলস এগুলো তো চাই, তার মধ্যে সবচেয়ে টেক্সট পোস্টটাতেও আমরা চাই যে যেন সেখানে লাইক কমেন্ট শেয়ার হয়, পোস্টটা যেন ভাইরাল হয়, আমার যেটা প্রোফাইল বা পেজ আছে সেখানে যেন ফলোয়ার্সগুলো আসে, তাই না? আপনি যদি এই ছয়টা পয়েন্ট ঠিকঠাক অনুসরণ না করেন, আপনি আর আপনার ওই পোস্ট কখনো ভাইরাল হবে না, কখনো বেশি মানুষের কাছে যাবে না। তাহলে প্রথম কাজ হলো যে আপনাকে এই ছয়টা পয়েন্ট সম্পর্কে ভালো মতো জানতে হবে। আর এর জন্য আমার অলরেডি একটা ভিডিও বানানো আছে, ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ভালো মতো দেখে পয়েন্ট ছয়টা আপনি ভাই একদম মুখস্থ রাখবেন। কোনো একটা কন্টেন্ট আপলোড করার সময় কোনো একটা পয়েন্ট যেন মিসিং না হয়, তাহলে আপনার ওই কন্টেন্টটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। তো চলেন, ফেসবুকের মাথা খারাপ হয়ে গেছে কেন এ বিষয় নিয়ে আলোচনা করি। তো মোবাইল স্ক্রিনে গেলাম, লক্ষ্য করুন এখানে একটা Text post আছে, শুধু টেক্সট, অন্য কিছু নাই। এখানে লক্ষ্য করুন যে সি ইনসাইটস, এই সি ইনসাইটসের উপর আমরা ক্লিক করি। ক্লিক করলে এখানে আমাদেরকে কি বলছে যে this post reach may be limited. আচ্ছা, এর উপরে ক্লিক করি। ক্লিক করলে আমাদেরকে একেবারে ক্লিয়ারলি বলে দিচ্ছে যে your post does not contain a video or photo. আচ্ছা, আমি ফেসবুকে Text post করছি, আমার এখানে ফটো আর ভিডিও দেওয়ার মানে কি? তাহলে এটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে ফেসবুকের কোনো একটা ইন্টারনাল বা ক্রিটিক্যাল কোনো প্রবলেম হওয়ার কারণে এই প্রবলেমটা হয়েছে। আপনার লজিকে কি বলে যে আমি Text post করছি, সেখানে ভিডিও বা ফটো কেন অ্যাড করব, তাই না? আচ্ছা, আরেকটা কথা বলি যে আমরা ব্যাকে যাই। ব্যাকে যাওয়ার পর লক্ষ্য করুন, ফেসবুক থেকে এরকম একটা ভিডিও আমাদেরকে বানিয়ে দেয় না, আমরা কোনো কিছু অ্যাচিভ করলে বা যারা স্টার দেয় তাদেরকে ধন্যবাদ জানাইলে অনেক ধরনের ভিডিও আমাদেরকে ফেসবুক বানিয়ে দেয়। আচ্ছা, এর সি ইনসাইটসে ক্লিক করি, সি ইনসাইটসে ক্লিক করলাম, এখানেও সেম কথাটাই বলছে this post reach may be limited. এর উপরে ক্লিক করি, ক্লিক করলাম, এখানে ওপরটা ঠিক আছে, ওই পোস্টে কিন্তু ক্যাপশন দেওয়া ছিল না, শুধু ডিরেক্ট পোস্ট করা ছিল, ওপরে কি ক্যাপশন মানে ওপরে কিছু লেখা এটা ছিল না, তার জন্য ওপরের প্রবলেমটা ঠিকই আছে, এটা ঠিক ধরেছে যে your video does not have a caption, এটা ঠিক আছে। পরেরটা লক্ষ্য করুন কি বলছে, your video is not in a recommended aspect ratio, মানে বলছে আপনি যে ভিডিওটা পোস্ট করেছেন সেটা মানে ঠিকঠাক রেশিও অনুযায়ী পোস্ট করা হয়নি।
মানে রেশ কেমন রেশিও পোস্ট করতে হবে আমরা সবাই জানি, নাইন is to sixteen কিংবা ওয়ান is to one কিংবা ফোর is to five, এরকম রেশিও নিয়ে আমাদেরকে ফেসবুকে কোনো একটা ভিডিও পোস্ট করতে হবে। আচ্ছা, ফেসবুক আমাদেরকে একটা ভিডিও বানিয়ে দিচ্ছে, আমি কেন নতুন করে আবার ওই ভিডিওটাকে এডিট টেডিট করে এটা করতে যাব, তাই না? এটা এটা কেমন দাঁড়ায় বলেন? আর ওইটা করতে গেলে তো আবার ঠিকঠাক করে তৈরি করাও মুশকিল হয়ে যাবে, তাই না? আচ্ছা, তাহলে এখানে কি দাঁড়াইলো যে আসলেই ফেসবুকের মাথা গেছে, এটা কিন্তু নিশ্চিত। আর আপনারা চিন্তা করবেন না আপনার মাথাটা আবার যেন না যায়, এটা ভাই অনুরোধ থাকলো। আমি আপনাকে আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি এই মুহূর্তে ফেসবুক থেকে কোনো ইনস্ট্রাকশন নাই, কোনো দিক নির্দেশনা নাই যে আপনি Text post করতে পারবেন না কিংবা তাদের দেওয়া ভিডিওগুলো শেয়ার করতে পারবেন না। আপনি পারবেন। তবে এইটা এই প্রবলেমটা আশা করছি কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। আপনি নিশ্চিন্তে Text পোস্টগুলো করেন, এটা নিয়ে আর মাথা ব্যথা করার কোনো কারণ নাই। কারণ আমরা Text post করলে কখনো কোনো ভিডিও বা কোনো ফটো অ্যাড করবো না, আবার তাদের ভিডিও আমি শেয়ার করলেও পারো, সেটাকে আর এডিট মেডিট করারও টাইম নাই। কি বলেন আপনি, তাই না? সো আপনার মাথাটা আর নষ্ট করিয়েন না ভাই, ফেসবুকের মাথা নষ্ট হয়েছে, ওরই মাথায় নষ্ট হয়ে থাক। তো আশা করছি আমার এই ভিডিও থেকে আপনি গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা জানতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।